নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সকলকে সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি আমি শুরু করছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে দিদি ফল কুটতে শুরু করছে। তো কিসের জন্য ফল কাটাকাটি চলছে বলো তো? তো আমি তোমাদের বলে দিই, আজ আমরা সকলে মিলে মা বসিয়া থানে পুজো দিতে এসেছি। আগে একবার তোমাদের এই মা বসিয়ার থানটা আমি ভিডিও করে দেখিয়েছিলাম। তো তখন ছিল পৌষ সংক্রান্তি মেলা, আর মেলার সময় অত ভিড় ছিল যে ভালো করে তোমাদের কিছুই আমি শেয়ার করতে পারিনি। তো আজকে ফাঁকা টাইমে আমরা চলে এসেছি মা বসিয়ার থানে। আর শনি মঙ্গলবার এখানে রীতিমতো পুজো হয়ে থাকে আর প্রচুর ভিড় হয়ে থাকে। তো তোমরা সামনে দেখতেই পাচ্ছ যে কত ভিড় আছে। তো আরও ধীরে ধীরে বেলা যত বাড়ছে ভিড় কিন্তু ততই বাড়ছে। তো মা বসিয়ার মন্দিরে দেখো, এখানে যে মন্দিরের ভিতরে এত ভিড়, আমরা কিন্তু ভিতরেই ঢুকতে পারছিলাম না। তাই বাইরে থেকেই দেখো পুজো দেওয়ার পর যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখন চলো দেখি মা বসিয়ার পুজো চলছে। তোমরা কি ভাবছো পুজো শেষ হয়ে গেল? কিন্তু না, এখনও পুজো শেষ হয়নি। এবার হবে বলিদান। তো এই বলিদান কিন্তু জলের মধ্যে বলিদান হয়। তো চলো তোমাদের সেই বলিদানটা আমি শেয়ার করি। তো এই যে বলিদানটা এখন হচ্ছে, এইটা কিন্তু আমাদেরই মানসিক করা। তো এখানে নাকি যে যাহা মানসিক করে তার কিন্তু সেই ফলনটাই ফলে। তো দেখো আমাদের অনেক দিনকার মানসা করা ছিল। তো দেখো সেই মানসা এতদিনে পূরণ হতে চলেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে জলের মধ্যে এখানে বলিদান সম্পন্ন হয়।
আহারে, ও বলতে হয় না।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এখানে কার কার ভয় লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর কারা কারা দেখতে ভালোবাসো তারাও অবশ্যই কমেন্ট করো। তো দেখতে পেলে এখানে কিন্তু বলিদান সম্পন্ন হয়ে গিয়েছে, আর আমাদের সাথে আমাদের আর একজনও বলিদান দিয়েছিল, তো তাদেরও কিন্তু সম্পন্ন হয়ে গিয়েছে। এখন এখানে পুজো শুরু হচ্ছে আবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন মন্দিরের ভিতরে আছি। আর এই যে মন্দিরটা তোমরা দেখছো, এইটা কিন্তু বিগ্রহ মন্দির। এইটা একমাত্র পৌষ সংক্রান্তির দিনই এই বিগ্রহটা তৈরি হয় এবং সেই দিন পুজোর পর আবার কিন্তু বিসর্জন হয়ে যায়। তো তারপর কিন্তু এখানে কিন্তু পুজো হয়, অবশ্য এখানে পুজো হয়ে পাশে যে মন্দিরটা তোমাদের আমি আগে শেয়ার করলাম, তো ওই মন্দিরে পুজোটা হয়। তো এখানে কিন্তু 3-4টে মন্দির আছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি একে একে তোমাদের সমস্ত মন্দির শেয়ার করব। এই দেখো, ইনি হচ্ছেন পুরোহিত মশাই। তো ইনি এখন এখানে পুজো করছেন, আর এখানে এখন যজ্ঞ হবে, তাই সেই যজ্ঞরই প্রস্তুতি এখন চলছে। তো দেখতেই পাচ্ছ ওখানে বাবা, দিদি, তো তারপরে তোমাদের দাদা ভাই, সমস্ত লোক আরও যারা যারা এসেছেন সকলে কিন্তু বসে আছে। আর ওই যে পাশে তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, ওই যে ওইটা মন্দির, ওইখানে কিন্তু পুজো চলছে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি যে মন্দিরের পাশে এই যে সবুজ একটা আস্তরণ, তো বুঝতেই পারছো তোমরা যারা গ্রামে থাকো, এইটা কিন্তু সবুজ ধানের আস্তরণ, ধানের জমি। তো চারপাশটা এত সবুজ, কিন্তু তার মধ্যে এই যে মন্দির, এত সুন্দর জায়গাটা লাগছিল দেখতে। আমরা যখন আসি তখন তো এই সবুজ অতটা পাই না, কারণ তখন ধান অতটা থাকে না বা কিছুই থাকে না, তখন ধান উঠে যায়। তো দেখো বন্ধুরা, এখানে সুন্দর একটা ফিরফির করে হাওয়া বইছে, তো এত সুন্দর লাগছিল, সত্যি অসাধারণ লাগছিল কিন্তু জায়গাটা দেখে। তো যাই হোক, দেখো তোমরা কিন্তু আমার কপালে এই যে সিঁদুরের তিলকটা দেখে বুঝতেই পারছো যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে বসে আছি, কারণ মন্দিরগুলো একটু সব কিছু দর্শন করব আর সব মন্দিরের স্থানে গিয়ে প্রণাম করব। এই দেখো বন্ধুরা, এইটি হচ্ছে আর একটি মা বসিয়ার মন্দির। তো দেখতেই পাচ্ছ এখানে মোট 3টে মন্দির আছে। তো 3টে মন্দিরের মধ্যে দুটোই বিগ্রহ আছে, একটাই নেই। তো যাই হোক, দেখো আমাদের কিন্তু রীতিমতো পুজো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গিয়েছে।
তো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা কিন্তু বাড়ি যাব। তো যাই হোক, দেখো দিদিকে বলা হচ্ছে যে যজ্ঞ শেষ হওয়ার পর বাড়ি যাওয়া হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত যারা যারা দেখলে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো টাটা।